দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি বেহেশতের টিকিট পেয়ে যাবেন। আমি আপনাদের কাছে জানতে চাই, বেহেশতের টিকেট কি টাকা দিয়ে বিক্রি হয়?
না।
তারা দুর্গা পূজায় গিয়ে যে নাটক দেখিয়েছেন, কি নাটক করেছে? তারা রোজার সাথে পূজার তুলনা করেছে। এখানে ধর্মের নামে ধোঁকাবাজি করে মানুষকে ফাঁকি দেওয়ার চেষ্টা করলে তাদের ধোঁকাবাজি, তাদের যে পলিসি, তাদের যে নাটক, এদেশের আপামর জনগণ, মুসলিম উম্মাহ এবং মা বোনেরা জেনে গেছে। কারণ তারা দুর্গা পূজায় গিয়ে যে নাটক দেখিয়েছেন, কি নাটক করেছে? তারা রোজার সাথে পূজার তুলনা করেছে। নাউজুবিল্লাহ। তারা দুর্গা পূজায় গিয়ে গীতা পাঠ করেছে। একজন ইমানদার দাবি করে, দাড়ি রেখে, টুপি রেখে উনি গীতা পাঠ করেছে। এই নাটকগুলা আমাদের দেশের জনগণ, আমাদের মুসলিম উম্মারা বুঝে গেছে যে তাদের যে নাটকের যে শেষ প্রান্তে তারা পৌঁছে গেছে। এবং ঘরে ঘরে আমাদের ধর্মপ্রিয় মা বোনদের মিসগাইড করার চেষ্টা করছে। কি বলছে? দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি বেহেশতের টিকিট পেয়ে যাবেন। আমি আপনাদের কাছে জানতে চাই, বেহেশতের টিকেট কি টাকা দিয়ে বিক্রি হয়?
না।
তাইলে ভোট দিলে নাকি বেহেশতের টিকিট পাওয়া যাবে? নাউজুবিল্লাহ। তাইলে আপনারা দেখেন তারা আজকে কি নাটকের আশ্রয় নিয়েছেন। তারা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তারা শরিয়া থেকে সরে এখন গণতন্ত্রের সুরে কথা বলে, দুই সুরে কথা বলে। এক জায়গায় বলে শরিয়া, রাতে বলে শরিয়া, আর দিনে বলে গণতন্ত্র। কোনটাতে যাবেন? গণতন্ত্রে যাবেন নাকি শরিয়া আইনে যাবেন? রাতে বলে শরিয়া আইনে আমরা সরকার গঠন করব, আমাদেরকে ভোট দিলে বেহেশতের টিকিট পেয়ে যাবেন, ইত্যাদি ইত্যাদি নাটক করে তারা আজকে মা বোনদের মিসগাইড করার চেষ্টা করছে। আপনারা যারা আছেন, মুরব্বীরা যারা আছেন, আমাদের দলীয় নেতাকর্মী যারা আছেন, তারা মা বোনদের কাছে মেসেজটা পৌঁছে দিবেন যে ধর্মীয় কায়দায়, ধর্মীয় লেবাস ধরে তারা ভোট সংগ্রহ করার জন্য একটা নাটক সৃষ্টি করছে। বেহেশতের টিকিট দিবে বলে তারা দাঁড়িপাল্লায় ভোট চাচ্ছে। এটা এই নাটক, এই নাটকের কাহিনী আপনারা আমাদের মা বোনদের কাছে মেসেজটা পৌঁছে দিবেন, কারণ তারা মরিয়া হয়ে নেমেছে কিভাবে এই দেশের মানুষকে ধোঁকা দেওয়া যায়।
Dekho Banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।